বাংলাদেশ ক্রিকেটে একটা মিথ প্রচলিত আছে, কোনো ম্যাচে ওপেনাররা ব্যাট হাতে রানের দেখা পেলে সেই ম্যাচে ভালো করে বাংলাদেশ। আসলে কতটা যৌক্তিক এমন দাবি, পরিসংখ্যানই বা কি বলে? দরজায় কড়া নাড়ছে ২০২৫ এশিয়া কাপ আসর। ইতোমধ্যেই সবার জানা, এশিয়া কাপের এবারের আসর হবে টি-20 ফরম্যাটে। বাংলাদেশ এর আগেও টি-20 সংস্করণে এশিয়া কাপ খেলেছে মোট দুবার, ২০১৬ এবং ২০২২ সালে। দুই আসরে বাংলাদেশি ওপেনারদের ভালো কিংবা খারাপ খেলা বাংলাদেশ দলের সামগ্রিক পারফরমেন্সে কেমন প্রভাব ফেলেছিল এবং ২০২৫ সালে এসে বাংলাদেশ টি-20 ফরম্যাটের এশিয়া কাপে কেমন করতে পারে তার একটা চিত্র উঠে আসতে পারে ওপেনারদের নিয়ে তুলনামূলক আলোচনায়।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
২০১৬ এশিয়া কাপ আসরের আয়োজক ছিল বাংলাদেশ। ঘরের মাঠের সুবিধা কাজে লাগিয়ে সেবার ফাইনালেও খেলেছিল টাইগাররা। বাংলাদেশ স্কোয়াডে সেবার ওপেনার ছিলেন soumya sarkar এবং tamim iqbal। যদিও শুরুর দিকে তিন ম্যাচে সৌম্যর সাথে মোহাম্মদ মিঠুনকে দিয়েও ওপেনিং করানো হয়েছিল। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সৌম্য তামিমের ক্যারিয়ার স্ট্রাইক রেট যথাক্রমে ১২২.১৩ এবং ১১৬.৯৬। মিঠুনের ৯৩.৩৮ স্ট্রাইক রেট আন্তর্জাতিক ক্রিকেটে বড্ড বেমানান। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে সৌম্য মিঠুন দুজনেই ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় ম্যাচটাই হেসেছিল মিঠুনের ব্যাট। ৪১ বলে ৪৭ রানের ইনিংস খেলেছিলেন মিঠুন। সৌম্যর ব্যাট থেকে এসেছিল ১৪ বলে ২১ রান। তৃতীয় ম্যাচে আবার শ্রীলঙ্কাকে হারানোর দিনে দুজনেই ফিরেছিলেন ব্যক্তিগত ০ রানে। সাব্বির রহমানের ৮০ রানের কল্যাণে সেদিন জিতেছিল টাইগাররা। এরপর পাকিস্তানের বিপক্ষে ম্যাচে আবার ৪৮ রানের ইনিংস খেলেছিলেন soumya sarkar, যে ম্যাচে ৫ উইকেটে জিতেছিল টাইগাররা। ফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে তামিম ফেরেন একাদশে, ১৭ বলে খেলেছিলেন ১৩ রানের ধীরগতির ইনিংস। সৌম্য ফিরে যান ৯ বলে ১৪ রান করেই। ২০১৬ এশিয়া কাপের পরিসংখ্যান বলছে, প্রায় অধিকাংশ ম্যাচে কোনো না কোনো ওপেনারের ভালো করা সরাসরি প্রভাব ফেলেছিল বাংলাদেশের দলীয় পারফরমেন্সে। ২০২২ সালের চিত্রটা বেশ ভয়াবহই বলা যায়। দুই ম্যাচে মোট ৪ ওপেনার খেলাতে হয়েছিল বাংলাদেশকে। প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হার, দুই ওপেনার naim sheikh এবং এনামুল হক বিজয় ব্যর্থ ছিলেন মোটা দাগে। নাইমের ৮ বলে ৬ রানের বিপরীতে বিজয়ের ব্যাট থেকে আসে ১৪ বলে মাত্র ৫ রান। ফলাফল পরের ম্যাচেই একাদশের বাইরে দুজন। শ্রীলঙ্কার বিপক্ষে মেকশিফট ওপেনার হিসেবে সুযোগ পান মেহেদী হাসান মিরাজ এবং সাব্বির রহমান। এই চার ব্যাটারের ক্যারিয়ার স্ট্রাইক রেটে নজর দেওয়া যাক। naim শেখের ১০২, বিজয়ের ১১২, সাব্বিরের ১১৯ এবং মিরাজের ১১৬। শ্রীলঙ্কার বিপক্ষে সাব্বির ব্যর্থ হলেও মিরাজ ২৬ বলে ৩৮ রানের ইনিংস খেলেছিলেন। সে ম্যাচে অবশ্য ক্লোজ মার্জিনে হারতে হয়েছিল বাংলাদেশকে, ছিটকে যেতে হয়েছিল আসর থেকেই।
তবে ২০২৫ সালে এসে চিত্রটা ভিন্ন। ক্যারিয়ার স্ট্রাইক রেট এবং খেলার ধরনের বিচারে এবারকার স্কোয়াডে থাকা দুই ওপেনার তানজিদ তামিম এবং parvez hossain emon বেশ এগিয়ে। এখন পর্যন্ত দুই সংস্করণ মিলিয়ে টি-20 ফরম্যাটের এশিয়া কাপ খেলতে যাওয়া সব বাংলাদেশি ওপেনারদের পেছনে ফেলেছেন এ দুজন। তানজিদ তামিম আন্তর্জাতিক টি-20তে ব্যাট করেন প্রায় ১২৯ স্ট্রাইক রেটে, যেখানে ইমনের স্ট্রাইক রেট আরও বেশি, ১৩৮.৬৬। ম্যাচ প্রতি রান তোলাতেও এগিয়ে এ দুজন। আবার সেই মিথে ফেরত যাওয়া যাক। আসন্ন এশিয়া কাপে এই দুই বাংলাদেশি ওপেনারের উপর অনেকাংশেই নির্ভর করবে বাংলাদেশের ভালো এবং খারাপ করা। তবে পরিসংখ্যান বলছে তামিম ইমন জুটি নামের প্রতি সুবিচার করতে পারলে বাকি ওপেনারদের ছাড়িয়ে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। যদি এমনটা হয় তাহলে বাংলাদেশের দলীয় পারফরমেন্সেও এর ইতিবাচক প্রভাব পড়লেও পড়তে পারে। Kawsar Shanto, Cricfrenzy.